হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে আমার বার্থডে। তো আমি দেখলাম যে আমাকে কিছুক্ষণ আগে বললো পল্লব যে তুমি একটু রেডি হয়ে নাও, তো তুমি আমাদের ঘরে চুপ করে বসো আর তুমি একদম বাইরে বেরোবে না। তো সেই মতোই আমি এখন বসে আছি, জানি না কি করছে বাবাই মা পল্লব মিলে। তো দেখা যাক কি করছে। তো আমি আর গুল্লু, গুল্লু এ গুল্লু একটু হাই বলে দাও। এই তো এইদিকে দেখাও, ক্যামেরার দিকে দেখাও, ক্যামেরা ক্যামেরার দিকে দেখাও। হুম, তো জানি না, তো তোমাদের সঙ্গে পরে যেটা করছে সেটা আমি শেয়ার করব। আশা করি অনেকটাই বড় সারপ্রাইজ আছে মনে হচ্ছে। আর আমিও তো সেজে গুজে নিয়েছি, যখন সাজতে বলেছে যখন আমি সেজে গুজে নিয়েছি। টাটা।
সঞ্চিতা, একবার এসো, দরকার আছে বাইরে,
আমাকে তো বসিয়ে রেখে দিয়েছে শুধু।
এসো চুপচাপ।
আমাকে আমার সাজটা ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়, তুমি এসো।
ও বাবা কি সুন্দর, ও মা কি সুন্দর হয়েছে বাবুকে, বাচ্চা ছেলের মতো কত।
দাঁড়াও, তুমি আগে দাঁড়াও, বসো, ওই দাঁড়াও।
হ্যাঁ, ভিডিও চলছে।
সঞ্চিতা বসো,
আচ্ছা আচ্ছা গুলু দেখ কি করেছে বাবা, বাবা কি করেছে রে, কত সুন্দর হ্যাপি বার্থডে করেছে আমাকে।
বসো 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 বসো,
তুই বসবি না, এখানে বেলুনটা আছে।
একটু ঠিক করে করে নাও।
এই দেখ,
ও দেখছো?
হ্যাঁ, দেখতে পাচ্ছি আমি।
এই যে,
দেখতে পাচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ,
উল্টো হয়ে গেছে মনে হচ্ছে না, না কি ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট, ঠিক আছে, ঠিক আছে।
এই যে।
হ্যাঁ,
বাবা
কার জন্মদিন আজকে?
আমি তো বুঝতে পারছি না, একটু ওপর থেকে ওপর থেকে কর, একটু ওপর থেকে কর।
আজকে সঞ্চিতার জন্মদিন।
হ্যাঁ, সঞ্চিতার জন্মদিন।
হ্যাঁ
হুম।
দারুণ দারুণ। হ্যাঁ, দাঁড়া।
ওই তো ওইদিকে ওইদিকে ওইদিকে,
বাহ।
ও এটা এটা ওইদিকে দেখো, ওইদিকে দেখা, ওই দেখা, ওইদিকে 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 ওইদিকে, ওই দেখ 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 দেখ।
অর্ণেশ, অর্ণেশ, এ Gullu,
Day to you, happy birthday to be birthday, happy birthday to you.
Thank you.
হ্যাঁ,
A A
happy birthday.
happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. দাঁড়া মনিমা, তুমি খাও, তুমি খাও।
আচ্ছা, দুইজন মিলে না, এটা না।
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
ওই দেখ, গুলো গুলো ওই দেখো, খাও খাও।
দাঁড়া আরেকবার ফটো।
দাঁড়া
আজকে আমি তো খেতে পারবো না। হ্যাঁ, এ আমার কি হচ্ছে? আমার কি মাথা ব্যথা হচ্ছে নাকি?
হ্যাঁ
এ বলো, দেখ আমাকে কি করে দিয়েছে।
দাঁড়া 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 পল্লব দাঁড়া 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 মামা
না, thank you. আর না
এসো এসো
দাঁড়া
আর না আর না, একদম না।
না, তোমাকে ডাকছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তোমার তো কেক কাটা হলো, এবার তোমার গিফটগুলো দেখো।
এই যে এত বড় গিফট পেয়েও হচ্ছে না।
এই দেখো একটা, এক এইটা তোমার মা দিয়েছে তোমার ব্লগের জন্যে, আর এটা হচ্ছে ওয়ান প্লাস টুয়েলভ।
কি? ও
আর তোমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তুমি নতুন আবার ব্লগ করবে।
কি করছে? না, আমি এইরকম বলিনি, প্লিজ এরকম না, এতটা খারাপ হতে পারি না, না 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 না, প্লিজ না।
হ্যাঁ, এইটা তোমার জন্যে, Thank you.
হ্যাঁ, thank you so much.
ভালো করে দাঁড়াও,
আর মণিমাকেও thank you so much, thank you.
আরও কিছু গিফট আছে, সেগুলো পরে পরে আসবে।
পরে পরে আবারও কি প্লিজ আরো কি দাঁড়াও, কি করছে দেখি।
হ্যাঁ,
আমাকে তো ঘরের ভেতরে ঢুকিয়ে দিয়ে কি করছে দেখি, দাঁড়াও পড়লো। এ কি করছো গো?
কিছু করিনি, তুমি এখন আসবে না, এখন আমরা খুব ব্যস্ত আছি।
বাবা ঠিক আছে, দূর থেকে তো দেখে নিলাম কি কি করেছো না করেছো। তুমি আমাকে শুধু ঘরের ভেতরে বন্ধই করে রাখো।
সঞ্চিতা একবার এসো।
হুম, বাবা আমার আগে তো আমার পেটে চলে যাচ্ছে।
বাবা আরেকবার ডাক, আরেকবার ডাক, আরেকবার ডাক, সঞ্জি মাকে ডাকো।
হ্যাঁ,
চলো চলো চলো,
বাবা কত কি হয়েছে রে গেল।
বসো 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 বসো।
বাবা এটা তো দারুণ হয়েছে।
তুমি তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে নাকি?
আবার বসবো?
তুমি ঘোড়া নাকি?
না, এই তো আমার গুলো খাবে আমার সঙ্গে। কত কি রে পমফ্রেট মাছ, পাবদা, কত। আচ্ছা ভিডিওটা সোজাই করবে, কারণ আমি ইয়েটা করতে পারবো না, কেটে দাও। তা আমি বলবো বাবা, দাঁড়া, হ্যাঁ
এই যে তোমার জন্মদিনের স্পেশাল,
বাবা কত কি রান্না হয়েছে গো।
দেখো অনেক কিছু হয়েছে। মেন কারিগর হচ্ছে মণিমা, এই যে আমাদের কারিগর মিস্ত্রি।
হ্যাঁ বাবা, এ আবার কি?
হ্যাঁ,
শরীর বুঝে খাবে,
এখন নয়, এখন নয়।
এই যে বাবাই,
শরীর বুঝে খাবে, সঙ্গে আদর রসুন খাবে।
হ্যাঁ আচ্ছা, কি কি হয়েছে? পোলাও হয়েছে, আবার কি সুন্দর ডিজাইনটা করেছো গো, সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ দারুণ।
যা হয়েছে হয়েছে, ঠিক আছে। বাবা বাবা ওরম করে না বাবা।
পোলাও ভাত, হ্যাঁ হ্যাঁ তুমি খাও। আলু ভাজা, পোস্ত, এটা কি মাছের ডিমের বড় পেয়ে গেছো বাবা।
মাছের বড়া, চলো তুমি এগো।
তারপরে শিম ভাজা, বেগুন ভাজা, পোস্তর বড়া, শাক ভাজা বড়ি বাদাম দিয়ে, পমফ্রেট মাছ ফ্রাই, বাবা অত বড় একটা মাছের মাথা।
পোস্তর বড়া,
তারপরে পনির দিয়ে সমস্ত কিছু মিক্সড ভেজ, পাবদা মাছ, পাবদা নাকি না পার্শে, পার্শে মাছের, আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্শে মাছের ঝাল, আবার হচ্ছে টমেটোর চাটনি, সব কিছু দিয়ে ফ্রুট চাটনি মতো, আবার এটা হচ্ছে খাসির মাংস,
পারছে পাবদাটা পাওয়া গেল না। লাল লাল ঝাল ঝাল স্পেশাল খাসির মাংস মণিমায়ের হাতে, পাঁপড়।
আর হচ্ছে শেষে হচ্ছে পাঁপড়, মিষ্টি, আবার হচ্ছে আই ইয়ে চকলেট, আইসক্রিম। ব্যাস, তুই সব জামাগুলো তো ফেলো।
কি অবস্থা?
হ্যাঁ ঠিক আছে, ব্যাস।
বেশ, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এই যে আমার সহধর্মিনী, আমার বেটারা, আমার পত্নীর আজকে জন্মদিন, সেই উপলক্ষে আজকে বাবাই সকালবেলায় উঠে এসব জিনিসপত্র কিনে এনেছে। এই যে মণিমা, এই যে মণিমা যে সব কিছু রান্নাগুলো করেছে এবং ডেকোরেশন সব থেকে সিম্পল কাজটা আমি করেছি, সেটা হচ্ছে সাজানো গোছানোতে। এটা সবাই দেখতে পারো। এই যে
আর উদ্যোক্তা উদ্যোক্তা আছে পল্লব রায়, উদ্যোক্তা পল্লব রায়।
না, যথেষ্ট ভালো করেছে, সব থেকে এই দুটোটা খুব ভালো করেছে। এই পোলাও
না, উদ্যোক্তা হচ্ছে সরকার কর্তা, সরকার গিন্নি এবং পল্লব রায়, এবং খেতে
আর মণিমা,
না, মণিমা আছে সব
এবং এবং খেতে সঞ্চিতা রায়, এবং ব্যাকগ্রাউন্ড আর্টিস্টে একজনের ভূমিকা
মণিমা আছে।
সব সময়। আর ভালো করে দেখাও, আমাকে দেখাও।
আছে, সেটা হচ্ছে মণিমা। মণিমা।
মণিমা।